সামনেই বিয়ের মরশুম। এই বিয়ের মরশুমে এমন কেউ নেই যে সোনার গয়না ছাড়া বিয়ে করবে, এমন কেউ নেই। যদিও এখন একটা ট্রেন্ডিং রূপোর গয়না পরে বিয়ে করাটা, বাট তবুও সোনার গয়নার কিন্তু মাহাত্ম্যই আলাদা, সে অল্প একটু হোক বা অনেকটা বেশি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে একটু খুব সুন্দর একটা বিয়ের প্যাকেজ, যেটা তোমরা মানে যেখানে কিছুই বাদ নেই। তোমরা যারা চাইছো যে আমি একটু কম বাজেটের মধ্যে বিয়ের মানে গয়না চাইছি, তাদের জন্য স্পেশালি এই সুন্দর প্যাকেজটা রেডি করা হয়েছে এস পাল জুয়েলার্স এর পক্ষ থেকে। তো চলো একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমেই যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে শাখা। তো আমি শাখা জোড়া দিয়েই শুরু করব। দেখো কত সুন্দর এক জোড়া শাখার ডিজাইন রয়েছে, মাত্র এক গ্রাম আহ আটশো নব্বই মিলিতে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র এক গ্রাম আটশো নব্বই মিলি। দেখে নাও এক গ্রাম আটশো নব্বই মিলিতে কত সুন্দর কভারেজের শাখা যাচ্ছে। এরপর দেখে নাও এক জোড়া পলা পাচ্ছ তোমরা এই প্যাকেজের মধ্যে মাত্র নশো দশ মিলিতে জোড়া পেয়ে যাচ্ছ। দেখো একদম সুন্দর পেস্টিং এর ওপর একটা দারুণ পলা, পুরো কভারেজটা দেখো জাস্ট। এরপর দেখো এক পাচ্ছ তোমরা এক জোড়া সকেট চুড়ি। দেখো কতটা সুন্দর কভারেজের মধ্যে মাত্র দু গ্রাম নশো আশি মিলিতেই কিন্তু এটা চলে আসছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন এটা। এরপর কিন্তু তোমরা পাচ্ছ খুব সুন্দর একটা সলিড নেকলেস। দেখো একটা খুব সুন্দর চাটাই বা হাসুলি মোটিভের ওপর একটা নেকলেস যাচ্ছে। এটার কিন্তু ওয়েট রয়েছে তিন গ্রাম দুশো পঞ্চান্ন মিলিগ্রাম। তারপর পাচ্ছ একটা খুব সুন্দর লেন্থের মধ্যে সীতাহার। জাস্ট দেখো সীতাহারটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম ছশো চৌত্রিশ মিলিগ্রাম। এরপর দেখে নাও একটা খুব সুন্দর কানের দুল পাচ্ছ একজোড়া তোমরা, এটার কিন্তু ওয়েট যাচ্ছে এক গ্রাম আটশো তিরাশি মিলি জোড়া। দেখো কতটা সুন্দর যাচ্ছে একটা কানবালা ছোট্টর মধ্যে। এরপর কিন্তু পাচ্ছ তোমরা একটা আংটি। দেখো কতটা সুন্দর এক কভারেজের মধ্যে একটা আংটি তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র ছশো বিরানব্বই মিলিতে কিন্তু এটা চলে আসছে। এরপর যেটা পাচ্ছ সেটা সব থেকে স্পেশাল জিনিস, সেটা হচ্ছে ছেলের আংটি। দেখো ছেলের একটা আংটি তোমরা পাচ্ছ মাত্র এক গ্রাম ছশো একাত্তর মিলিগ্রামে এটা তৈরি করা হয়েছে। খুবই সুন্দর একটা জিনিস, মানে জাস্ট ভাবা যায় না যে এত কম ওয়েটে কি করে এটা তৈরি হলো, এতটা সুন্দর কভারেজের মধ্যে এত সুন্দর একটা আংটি। এরপর কিন্তু তোমরা পাচ্ছ একটা খুব সুন্দর চেন, যেটা ছাড়া একেবারেই অসম্পূর্ণ। জামাইকে, হবু জামাইকে আংটি দেবো চেন দেবো না, এটা তো কখনো হতেই পারে না। জাস্ট দেখে নাও, দেখো অসম্ভব সুন্দর একটা নবাবী চেনের ডিজাইন, মাত্র পাঁচ গ্রাম পাঁচশো ছত্রিশ মিলিগ্রামে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। চলো এই ছিল আমাদের বিয়ের প্যাকেজ। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স তিন লাখ টাকাতে। হ্যাঁ ঠিকই শুনছো, অ্যাপ্রক্স তিন লাখে কিন্তু তোমরা এত জিনিস পেয়ে যাবে, কোনোটাই বাদ যাবে না, সব রকম জিনিস দিয়ে একটা মানে ওভারঅল প্যাকেজ কিন্তু মাত্র তিন লাখ টাকাতে চলে আসছে। যারা ভাবছো এখনো যে আমি নেবো আমার বিয়ের জন্য বা আমার খুব ক্লোজ কারোর বিয়ের জন্য বা নিজের মেয়ের বিয়ের জন্য যারা ভাবছেন নেবেন, তিন লাখ টাকার মধ্যে কিন্তু প্যাকেজটা রেডি হয়ে যাচ্ছে। অবশ্যই ঝটপট চলে আসুন, যেহেতু এস পাল জুয়েলার্সে এখন ব্রাইডাল সিজন উপলক্ষে বা ওয়েডিং সিজন উপলক্ষে তো একটা অফার চলছে। এই অফারটা কি সেটা কিন্তু ক্যাপশনে দেওয়া রইলো, একবার একটু ক্যাপশনটা পড়ে নেবেন। তো ঝটপট চলে আসুন, নিজেদের পছন্দের গয়নাগুলি বুক করে যান আর এই সুন্দর সুন্দর কালেকশনের সাথে সুন্দর অফারগুলো গ্র্যাব করে নিন। চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এরকম প্রচুর প্রচুর ব্রাইডাল প্যাকেজের কালেকশন নিয়ে আমি আসতে থাকবো, আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।